তো আজকে আমি এই সব শ্যাম্পুগুলো একসাথে মিশিয়ে বানাবো সবচেয়ে পাওয়ারফুল স্ট্রং শ্যাম্পু। আর এগুলো মাথাতে লাগানোর পর কি আমার চুল আলট্রা স্মুথ হয়ে যাবে নাকি সব চুল ঝরে টাকলা হয়ে যাবে? চলো দেখাই যাক। সবার প্রথমে সবার পছন্দের ক্লিনিক প্লাস শ্যাম্পু, এই লে। এবার দেব সানসিল্ক ব্ল্যাক শ্যাম্পু, আর এটা দিলে নাকি চুল পুরো কালো হয়ে যায়। এবার দেব হেড এন্ড শোল্ডার, আর এটা দিলেও নাকি চুল পুরোটা সিল্কি সিল্কি হয়ে যায়।
ইয়াহু!
এবার এর মধ্যে দেব সানসিল্ক পিঙ্ক শ্যাম্পু, এর কালারটা দেখো গাইস। এবার ক্লিনিক প্লাস এগ শ্যাম্পু, আর এটা নাকি মুরগির ডিম দিয়ে তৈরি। আরে সত্যি এটা ডিম দিয়ে তৈরি। এবার দেব বাবাজি কা নবরত্ন আয়ুর্বেদিক শ্যাম্পু। গাইস আমার তো ভয় লাগছে, এগুলো লাগানোর পর আমার চুলগুলো ঝরে সত্যি আমি টাকলা হয়ে যাব। এবার সবশেষে দেব ডাভ শ্যাম্পু, আর এটা সবাই ইউজ করে। গাইস এই দেখো, এটা দেখতে এখন কালারফুল স্লাইমের মতো লাগছে। এবার তাড়াতাড়ি মিক্স করি। আরে বাপরে, এটা কি শ্যাম্পু তৈরি হলো, আমার তো অনেক ভয় লাগছে। এই দেখো গাইস, মাথা ভিজিয়ে চলে এসেছি। এবার মাথায় লাগাবো শ্যাম্পু, চলো দেখাই যাক, যা হবে হবে। দাঁড়াও গাইস, এটা দেখার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমার পরিশ্রমের জন্য তোমরা তো ভালো মনের মানুষ, প্লিজ তোমাদের শুধু একটি বাটনই চাপতে হবে। চলো গাইস দেখো, আমি তোমাদের সামনে লাইভ লাগাচ্ছি, তোমরা ভাবছো কি আমি ছেড়ে দিচ্ছি? আমি ভালোভাবে লাগাচ্ছি ঘষে ঘষে। আর 5 মিনিট ধরে ঘষাঘষির পর আমার তো অনেক ভয় লাগতে লাগলো, সত্যি আমার মনে হয় চুলগুলো উড়ে টাক হয়ে যাবে। তাড়াতাড়ি ধুয়ে আসি। এই দেখো গাইস, মাথাটা ধুয়ে আসার পর চুলগুলোর কি অবস্থা হলো, তোমরাই কমেন্টে বলো।